আজিয়া পঞ্চাশ বছরের রাজনীতির মাঝে মাহমুদুল করিম মিয়ারে লই নির্বাচন করতে হয়, আর চকরিয়ার মাঝে তিন নম্বর চার নম্বর তিন নম্বর চার নম্বর হইলাম, কিন্তু ফার্স্ট চাঁদা তের নম্বর হইলাম। মাসালাউদ্দিন সাহেব হয়তো করত তাই এনার আর বক্তব্য উনের। মাসালাউদ্দিন সাহেবর দাহর দিকে আলো বাজাই স্কুল জিয়ানত আছে, ইয়ানন মাঝে সালা আর আর সালাউদ্দিন সাহেব ফার্স্ট হয়, ইয়ানই ফার্স্ট চাঁদা। আজিয়া আ তো মনে হদ্দে I communist পার্টির মিটিং এর মাঝে উদয় বক্তৃতা দিতে আসছি, এবার বিএনপির মিটিং হইবার কথা নয়। ওইলে ডাকাইয়ার বা ওইলে জালাল শিকদারে আদে গিয়াসুদ্দিনে ডাকিন্য জানে, নইলে অনরা গালি করি এর আইন জানন, এজন্য তখন একখান হইব নয়। এক হাজার হাম থাকিলেও বিএনপির নামও নিলে অবাই গাতত তো উইয়ুদ্ধ উড়িয়া যাবে, শুধু বিলত তো মানুষ নয়। আর ভাই মুবারক আলী জালাল শিকদারের রাতে গিয়াসুদ্দিনের খুশি ধরি বেলায় কথা কান হইয়ে, এটা কোনো গ্রুপিং নেই বলে হইয়ে, এটা গ্রুপিং আছে, ফসান্দাত গ্রুপিং আছে, এডে নাই গ্রুপিং আছে এডে আর অড়ব জালাল শিকদার আদে গিয়াসুদ্দিনের ভিতর ইটার আদন যদি জন যদি পরিষ্কার হইতারে ফসান্দা আবার মাহমুদুল করিমর এই নির্বাচনের জায়গা জাতীয় পারিব। আই অনুরোধ করছ ইতারা দুজনের পরিষ্কার হয়ে গেলাম। আই মনে করছিলাম ওই নুরুল হক দাওয়া আর হাসা হাসি বয়স, ইবে অন্তত কিছু মানুষ আনিব, দুই তিনজন মানুষ আনিব, ইবেও ফেল করছি, যুব দল তো ফেল করছে করছে, শ্রমিক দল করছে, এটা আটশো দশ জনে আইয়া ইয়ে ফুল দের, আরা ফুলের লাশ যে নয়, আরা ফুল দিবে লাশ দিয়ে, এটা ফুল গণিস না, উগুয়া দুগুয়া তিনুয়া চারগুয়া পাঁচুয়া চৌয়া আটুয়া আষ্টুয়া নৌয়া দশুয়া এগারোয়া বারোয়া তেরোয়া কুড়িও আন্থা ফুল দিয়ে আরা সর্বসার করলে মানুষ কত সহানি, আর তো ফুলের দরকার নাই। আরা জিয়াউর রহমানের রাজনীতি করি, খালেদা জিয়ার রাজনীতি করি, তারেক জিয়ার রাজনীতি করি, সর্বশেষ সালাউদ্দিনের রাজনীতি করি, আরো সর্বশেষ আরা বিএনপি করি। বিএনপি ইবা ফেলনা দল নয়, ইবা যেখনের হইলে দল নয়। যেদিন জিয়াউর রহমানে দল ইবা গড়ি দি গিয়ে এদিন হইতে আজিয়ার দিন পর্যন্ত ইবা বাংলাদেশের এক নম্বর দল।
ইবারে ফেল গড়াইয়ে ভারতের কোন স্পেসি লই, আন্তর্জাতিক কোন স্পেসি লই, দেশীয় কোন স্পেসি লই ইবারে ফেল গড়াইয়ে জিয়াউর রহমানের মারি ফেলাইয়ে দেশীয় কনস্পিরেটর এবং ভারতের কনস্পিরেটরে জিয়াউর রহমানের মারি ফেলাইয়ে। এও দলিবাই আরো কি গুজিয়ে দলিবাই সালাউদ্দিন বানাইয়ে উগ্র। আর ব্যাকুনে হই দে সালাউদ্দিনে বিএনপি বানাইয়ে আই আজি উল্টা হই বাংলাদেশ জাতীয়তাবাদী দলে সালাউদ্দিন বানাইয়ে কেঙ্গ বানাইয়ে প্রচার করিবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলে সালাউদ্দিনের প্রথম স্টেট বানাইয়ে অনে, এরপরে ম্যাডাম আর এপিএস বানাইয়ে নে, এরপরে আরা ভোট দিয়ে এমপি বানাই নে, এরপরে ম্যাডাম খালেদা জিয়া মন্ত্রী বানাইয়ে নে, এরপরে আজিয়ার দিন সালাউদ্দিন সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীতি নির্ধারণী কমিটির সদস্য হইয়ে নে। আল্লাহ যদি আল্লাহ হুকুম করে সালাউদ্দিন সাহেবের হায়াত তাকে আগামী দিনের মাঝে সালাউদ্দিন সাহেব দলের মহাসচিব হইব। আর আর তো ইয়ার তো বড় গরি ফাইবার আর কিছু নাই ইনশাআল্লাহ। আরো বড় ফত ফাইবার সম্ভাবনা আছে। আর আর মুখ উজ্জ্বল করি বেলা বলি আরো বহুত ডর পথ পাইব। এও আর যারা ফিল্ডের মাঝে রাজনীতি করি, মাঠে ময়দানে রাজনীতি করি, যারা চেয়ারম্যান ইল্লা রাজনীতি করি, যারা মেম্বার ইল্লা রাজনীতি করি, যারা দলের সভাপতি ইল্লা করি, দলের সেক্রেটারি ইল্লা করি, আর পরস্পর মিলিয়ে রে চলন না আগে সালাউদ্দিনের নেতা বানাইয়ে না, তারপরে আর কোন দল করিয়ে না। আর সালাউদ্দিন সাহেবরে আর নেতা বানাইলে ইবাই যদি জালাল শিকদারের নমিনেশন দে, এটা আর উগা হনিকে দিয়ে পারব দিয়ে না, গিয়াসুদ্দিনের দিলে আর হনিকে দিয়ে না, বাবুল মিয়ারে দিলে আর হনিকে দিয়ে না। তো জিবা দিত পারিব যারো ফুতুনিয়া শোনাচ্ছ শুইলে কুশলর মিডিয়া বাইর হইব, ইবারে অবহেলা করিয়ে রে আর কনস্পিরেসি করি লাভ কি রে ভাই? কোন লাভ তো আছে বলে মনে নকরি। আই বক্তৃতা নদিও, আই শুধু উগ সালাম ওনারে পৌঁছাই দিন। সালাউদ্দিন সাহেব এখন দেশত নাই, সেই উমরা করি বেলা বলি সৌদি আরব গিয়ে, সৌদি আরব যাইবার দশ মিনিট আগত দি আল্লাহ হতা হই তে হইয়ে দে I Saudi আরব যাই আল্লাহর গপ তো আপ করি বেলায় আ হইতে আই ইয়াতে মোবারক আলী এন্ডিলে কর্মসূচি একান প্রণয়ন করছি। ঠিক আছে, কর্মসূচি ইয়ান লইয়ের ওনরা প্রত্যেক ওয়ার্ডত জন যাইয়েরে নেতৃবৃন্দ হলরে জনসাধারণের হন দে আই তারারে উগ্র সালাম জানাই, আই তারার দোয়া কামনা করছি এবং আল্লাহর ঘরত আই তার আল্লাহ বলি দোয়া করিও। আই সালাম ওনার কাছে পৌঁছাই দি, আই ওনারা তো বিদায় লই, আই শারীরিকভাবে আর এইটাই কিবার মতো সক্ষমতা তো নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আই পঞ্চাশ বছর করে দিয়ে রাজনীতি বিয়া আজকের প্রিয় সভাপতি, আমার সবচেয়ে কাছের বন্ধু, জিয়ার আমল থেকে যে কয়জন বন্ধুকে নিয়ে বিএনপি করে আসছি, সবাই প্রায় মরে গেছে, দুই চারজন গুটি কয়েক বেঁচে আছি, তারই মধ্যে একজন শাহ বড় বাবুল মিয়া বাঁচি আছে, আই বাঁচা বাঁচি আছি, জালাল শিকদার বাঁচি আছে, পাইশা আলীর উগুয়া কি নাম শাহ আলম শিকদার বাঁচি আছে, ও মবিলসরির উগুয়া চেয়ারম্যান মতলব বাঁচি আছে, আর নাই, আরো বেকুন গেই। তো আইয়াতে জালাল শিকদার খেয়ে রই গিয়ে গই, আর তো বোধহয় কিছু ফল আই আছে। এ বয়সত নইলে রাজনীতি করতে আইবার হতা নয়, গরম না যে নাতি নাইতার খেলা খেলাধুলা করিয়ে রে দুয়া খাইয়ে রে গুঞ্জনের হতা, কিন্তু আরা ফল করির কি এড়ে আইয়ে রে জিন্দাবাদ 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 করে। ইয়ানোরও কারণ আছে। এই জিন্দাবাদ জিন্দাবাদ করে দেয় ভিতর আর পার্শ্বদ দিয়ে আর এই পঞ্চাশ বছর জীবনত সবচেয়ে হাসর মানুষ দিবা পাই ইবে জালাল শিকদার। আয় শ্রদ্ধা জানাই আজি আর মিটিংয়ের সভাপতি পসানা ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব জালাল শাহপরে। আরোগ্য মানুষ আর ডান্ডা হতে বইরিয়ে যিবা এত তাই দিয়া ও এত হুয়ার গুণও দেখি নাই, ওই ফুয়া এ হে এন্ডিলিয়া তাই দিয়া ছাত্র দলের সভাপতি বানাইলাম।
এতু যুব দলের সভাপতি হইয়ে তিনবার, এতু বিএনপির সাংগঠনিক সম্পাদক হইয়ে, পৌর বিএনপির সাধারণ সম্পাদক হইয়ে। আল্লাহর হুকুম আছিল, নিজের যোগ্যতা আছিল, মেধা আছিল, মননশীলতা আছিল, সাহস আছিল, প্রজ্ঞা আছিল। আজিয়া আর পার্শ্বদি আর ওই সৃষ্ট কর্মী আর পার্শ্বদি সাধারণ সম্পাদক হিসাবে আইয়ের বসি। আই গর্বিত, আই গর্বিত, আই সালাম জানাই। ইবা আর কেয়া নয়, এম মোবারক আলী। আর আরো ডান্ডা হতে জিবা বড়িয়া আছে, ইবা লক্ষ্যাশ্বরর প্রাক্তন চেয়ারম্যান, তিনবার নির্বাচন করছে, একবার চেয়ারম্যানই করতে যা দুইবার হারিলই, তবে তিনবার চেয়ারম্যান হইনি, একবারও আনছেলেন যে যাইতো ন দে। ইউনিয়নের জনগণ হইয়ে প্রশাসন হইয়ে মানিক তুই চেয়ারম্যান অন্য পারিবা নতি হইয় মানিকে হইয়ে দে ইয়া না দলরে হইতো হ আরে আর দলে যেতন পর্যন্ত ন হয় এতন পর্যন্ত আই দিয়ে তাসি আইন হইসুম, আইন এড়িবার কথা দূরে থাক, আইন হইসুম। কত বোর্ডে ডিফিট দিয়ে ওইলে একশো কুড়ি বোর্ডে নইলে দুইশো বোর্ডে ডিফিট দিতে জি। ইনশাল্লাহ আবার যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হয় চেয়ারম্যান হইব, ইনশাল্লাহ চেয়ারম্যান হইব। আর উগুয়া জাহাঙ্গীর করে কি।